তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ জল পড়ছে এদিকে। তো কাজ করছিলাম আজকে সকালে, কাজ এসেছিলাম, তো কাজ তো হলো না, কিছুক্ষণ কাজ করলাম, তারপর তোমার জল নেমে গেল। দেখতে পাচ্ছ ঘোর অন্ধকার হয়ে এসেছে মেঘটা, আর এদিকে জলও নেমেছে, জলও পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো মেঘটা দেখো ঘোর অন্ধকার হয়ে গেছে। তো আমরা এদিকে কাজ করছিলাম, দেখাচ্ছি দেখো, এই দেখো এদিকে আমরা কাজ করছিলাম। তো কি অবস্থা শুধু দেখো, মানে জলে ভর্তি হয়ে গেছে ঘরের ভেতরটা। আর এদিকে কি অবস্থা, ঠিকঠাক হয়ে মানে ছাওয়া নাই গো। আর এদিকে কি অবস্থা দেখো তোমরা, মানে জলও পড়ছে আর ঝড়ও হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা দেখো আজ সকাল থেকে। মেঘটা দেখো ঘোর অন্ধকার হয়ে গেছে। তো আজকে সারাদিন হবে মনে হচ্ছে, মেঘ দেখে বোঝা যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। কি অবস্থা দেখো শুধু, কেমন ঝড় দিচ্ছে দেখো, মানে বিরাট ঝড় দিচ্ছে বিরাট। আর এদিকে অবস্থা দেখো কালো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। জলও হচ্ছে দেখতে পাচ্ছ। কি অবস্থা দেখো, কি অবস্থা, বাপরে বাপ, কি বলবো, মানে ঝড়ও হচ্ছে জলও পড়ছে, কি অবস্থা দেখো খালি।
মেঘটা কত অন্ধকার হয়ে এসেছে দেখো তোমরা, জুম করে দেখাচ্ছি দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এইভাবেই তোমরা পাশে থাকবে। তো চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আর আমার কি অবস্থা দেখাচ্ছি দেখো, তো আমার কি অবস্থা দেখো, কি বলবো, যা তো অবস্থা আমার। তো আমার ভিজে গেছি দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।